চেহারা চেহারা এই কিন্তু কামরাঙ্গা ঝাল। মাশাআল্লাহ, আল্লাহকে ভালো রাখুন। ও আমরা যখন পড়তাম, তোর কোনো মনে মনে কিছু হয় দুঃখ আফসোস, তাও বলতো আমারও কোনো সমস্যা নেই, কোনো দুঃখও নেই আফসোসও নেই, আমি বিন্দাস, একদম খুব ভালো আছি। তো এই খুশিতেই ও ভালোভাবে থাক পৃথিবীতে, আমরা এই দোয়া করি। ও দেখছেন, হ্যাঁ, ওর কন্ডিশনটা আপনারা দেখছেন। তো এমনি ওয়াজ নসিহত করে, আর শরীর অসুস্থ, ঠিকঠাক যেতেও পারে না, তো এসেছে। মানে আপনারা আসবেন উজু করে, সেই সময়টাই দুটো কথা একটু বলছে।
আসসালামু আলাইকুম। মানে মোটামুটি কবরস্থান না হলেও আমরা বানিয়ে ফেলেছি নাকি? যারা আছেন, যেগুলো জেগে আছেন, প্রত্যেকে উঠে একটু এগিয়ে আসবেন। ওয়াজ শোনার কাজ হবে যদি ওয়াজকারীর কথা নেওয়া হয়। যিনি ওয়াজ করবেন তার কথা যদি শোনা হয় তাহলে ওয়াজের কাজ হবে। যারা বসে আছেন প্রত্যেকে উঠুন, উঠে এগিয়ে আসেন। যিনি ওয়াজ করবেন তার কথা মেনে নেওয়া। তাহলে আপনারা যদি আদব বজায় রাখতে চান উঠে আসতে হবে এগিয়ে। প্রত্যেকে এগিয়ে আসেন, যারা আছেন প্রত্যেকে এগিয়ে আসেন, মেহরবানি করে একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন। সেই ফাঁকে একটু তকবীর ধ্বনি দেন, নারে তাকবীর। আমি গুনাহগার মানুষ, আমি একটা দোয়া করে তকবীর দেবো। এই দোয়াটা তাদের জন্য প্রযোজ্য, যারা যেখানে আছেন, যারা গলা ছেড়ে তকবীর দেবে, ওই কটা মানুষের জন্য আমার দোয়া থাকবে, আল্লাহ যেন তাদের ক্যান্সার রোগ না দেয়। এখন চিন্তা করে দেখুন এই দোয়ায় আপনি শরীক হবেন কিনা। যে কজন মানুষ তকবীরের আওয়াজ দেবেন, ভালো করে শুনে নেন দোয়াটা কি ফজরের একেবারে প্রাক মুহূর্তে। যে কটা মানুষ তকবীরের আওয়াজ দেবেন, কেবল ওই কটা মানুষের জন্য আমার দোয়া, ওই কটা মানুষের জন্য যেন জীবনে ক্যান্সার না হয়। যদি মনে করেন এই গুনাহগারের ওই দোয়াটা নেবেন, এই হাতটা বলো কাবা ছোঁয়া হাত, এই ঠোঁটটা বলো জান্নাত ছোঁয়া ঠোঁট, হাজারে আসওয়াত এই ঠোঁটটা ছুঁয়েছে। কবুলিয়াত জায়গা আশা করি আল্লাহ কবুল করবেন। একদম গলা ছেড়ে যে কজন তকবীর দেবে ওই কজনের জন্য দোয়া যে আল্লাহ যেন ক্যান্সার রোগ না দেয়। নারে তাকবীর।
আওয়াজ জোরে হলো না বলো? এ দোয়া পরিপূর্ণ পেতে গেলে ফুল ভলিউম দিয়ে আওয়াজ দিতে হবে। নারাই তাকবীর মানে সব থেকে বড় কে? সব থেকে বড় কে বলুন তো? আল্লাহ থেকে বড় আছে? এ অনেকের বলে জবানের বাকশক্তি আল্লাহ দেননি, কানের শ্রবণ শক্তি দেননি, চোখের দৃষ্টিশক্তি দেননি, মাথার ব্রেনের শক্তি দেননি, আমাদের সবগুলোকে আল্লাহ দিয়েছেন। আমি যে বলছি, প্রথম মস্তিষ্কে কানে দিয়ে মস্তিষ্কে বলছে, কানে ঢুকে যে কি বলছে গোলাম মোস্তফা, ব্রেনে সেটা ক্যাচ করছে যে বলছে সব থেকে বড় কে, তার বাংলা, তার আরবি উত্তর আল্লাহ আকবার। আকবার হল ইসমে তফজিলের সিগা, ওলামারা ভালো বুঝতে পারবেন। মানে সব থেকে বড় যেটা বলে তার থেকে বড় হয় না, তাহলে আল্লাহর থেকে বড় কেউ হয় না। এতদিন যা দিয়েছেন দিয়েছেন, আজকে যে তকবীরের আওয়াজটা দেবেন মানে মনে করে দেবেন। দেখি পরীক্ষা করে দেখা যাক, অজু করে এসেছেন, গলা ছেড়ে গেছে, নারাই তাকবীর। নওজোয়ান বৃদ্ধ সকলে মিলে একই সঙ্গে নারাই তাকবীর, নারাই তাকবীর। পাক ঈসা আলাইহিস সালামের মাহফিল। আলহামদুলিল্লাহিল্লাযী আনআমা আলাইনা ওয়া হাদানা ইলাল ইসলাম ওয়া জাআলানা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। وقال হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা আনা বুইসতু লিমুআল্লিমান আও কামা ক্বালা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আমন্ত্রিত আওলাজে মুজাদ্দিদগণ ও দেগার আমন্ত্রিত আমন্ত্রিত আগত ওলামা, হফাজ, হুজ্জাজ ও সম্মানীয় সামিন একরাম, গতকাল ফুরফুরা শরীফের জমিনে ছিলাম, সেখান থেকে বসিরহাট দরবার শরীফ, তারপরে এখানে। এক কথায় কয়েকটি কথা কোরআন পাকে আল্লাহ বলেছেন, আমার রজ্জুকে একত্রিত করে ধরো। হাদিস পাকে আছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, ভালো যদি বাসতে হয় আল্লাহর জন্য ভালোবাসো, রাগ যদি করতে হয়, ঝগড়া যদি করতে আল্লাহর জন্য করো। নবীর কথা এবং আল্লাহর কথা, এই দুটি সমন্বয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, আপনাকে কেউ রুখে রাখতে পারবে না, জান্নাত থেকে রুখে রাখতে পারবে না। তাহলে আমাদের একত্রিত হতে হবে। এই একত্রিত হওয়াটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক।
কোরআন সুন্নাহ মোতাবেক যেভাবে বলেছে সেইভাবে আমাদের একত্রিত হতে হবে আর ভালোবাসতে হবে যাকেই বাসেন, আপনার বাপ, আপনার মা, আপনার বিবি, আপনার আওলাদ, আপনার শিক্ষক, আপনার গুরু, আপনার পীর, এনিহাও A to Z যে হোক না কেন, সে ভালোবাসাটা যেন আল্লাহর জন্য যদি হয়, ওই ভালোবাসা আল্লাহর জন্য হলে মানে আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর জন্য যদি আপনার ভালোবাসা হয়, আল্লাহর জন্য যদি আপনার রাগের কারণ হয়, তাহলে আপনি এই ভালোবাসা এবং রাগের কারণ যদি আল্লাহ হয়, আপনি কামিয়াবি হবেন, আপনি সফল হবেন, আপনার ইমানে কামালাত হবে। আর ভালোবাসা রাগের কারণ যদি নিজের স্বার্থ সিদ্ধির জন্য হয়, ভালোবাসা এবং রাগের কারণ যদি নিজের স্বার্থ, নিজের আত্মমর্যাদা বৃদ্ধির জন্য হয়, এটা কিন্তু ফলবান হবে না। বুখারীর প্রথম হাদিস, বুখারী শরীফের ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমলের ফলাফল রব্বুল আলামিন দান করবেন তার নিয়তের উপরে নির্ভর করে। আমি যে লেকচার দেই না কেন, আমার অন্তরের কি নিয়ত স্রষ্টা জানে। যারাই বক্তব্য দেবেন, যারাই যে কাজ করবেন, প্রত্যেকটি কর্মের ফলাফল নবী আবার জানিয়েছেন, বাইনাস সামাই ওয়াদ দুনিয়া আফজালুল কিতাব কিতাবুল্লাহ, বাদ আফজালুল কিতাব কিতাবুল বুখারী। আসমান জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ পুস্তক যদি থেকে থাকে, গোটা পৃথিবীর ওলামা সম্প্রদায় ঘোষণা করেছেন কিতাবুল্লাহ, আল্লাহর বাণী কোরআন শরীফ, বাদ আফজালুল কিতাব কিতাবুল বুখারী, কোরআনুল কারীমের পরে সর্বশ্রেষ্ঠ গোটা তামাম দুনিয়ার হক ওলামা সম্প্রদায় যাকে প্রাধান্য দিয়েছে, শ্রেষ্ঠ সহিহ বলে গ্রহণ করেছে, সেটা হলো বুখারী শরীফ। ওই বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কর্মের ফলাফল আল্লাহ পাক দান করবেন তার নিয়তের উপর নির্ভর করে। আমি গোলামে মুস্তফা, আমার পেট কাটলে পায়খানা ছাড়া কিছু থাকবে না, কিন্তু আল্লাহ পাক পায়খানাও দেখবে না, আমার চেহারা দেখবে না, আমার অন্তঃকরণটা দেখবে। আজকে অতীতের দিনে আমরা দেখেছি ইতিহাস, মুজাদ্দিদুজ জামান আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি, দুজন মহান ব্যক্তিত্ব, তাদের আলোচনা শুনে লাখো কাফের, বেঈমান, মুশরিক, হারামখোর, সুদখোর, ব্যভিচারী তারা আল্লাহওয়ালা হয়ে ওলি হয়েছে। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে লাখো আলেম এরা এত ওয়াজ করছে, করার পরেও দেখা যাচ্ছে গুটি কতক মানুষ পরিবর্তন হচ্ছে না। একটাই কারণ, কারণ আমরা যারা বলছি কোরআনকে খেলাফ করে বলছি। কোনটা? কোরআনুল কারীমে আল্লাহ জানাচ্ছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে আলেমেরা, খবরদার খবরদার, এমন কথা তোমার জবান দিয়ে তোমার লেকচারে প্রকাশ করো না। মালা তাফালুন, তুমি যেটা তোমার জীবদ্দশায় আমলে পরিণত করেছো, বাস্তবায়ন করেছো। আমরা বড় বড় লেকচার দিয়ে বেড়াই, নিজেরা কাজ করি না। বলছি নামাজ পড়ে নাও, আমি নিজে যদি নামাজ না পড়ি আমার কথাটা আপনার দিলে তাসির হবে না, আসর করবে না যদি আমি নিজে নামাজ না পড়ি। আমি বলছি আপনি সুদটা খাবেন না। কোরআন কারীম আল্লাহ বলছেন আল্লাহু বাইয়া ওয়া হাররামা রিবা, আমি ব্যবসাকে তোদের জন্য হালাল করে দিলাম, সংসার নির্বাহ করার জন্য, দুনিয়াতে চলার জন্য, আর সুদকে হারাম করে দিলাম। আমি নিজে যদি সুদ খাই, আমি হাজারো চেল্লাই, সারাদিন যদি বলি, আমার কথা একজনও পরিবর্তন হবে বলে মনে করি না। নিজে যখন হারাম থেকে পরহেজ করব, তখন যদি বলি আল্লাহ বলছেন, তোর কথাটা ওই ইমানদারের দিলে রেখাপাত করবে। কোরআনুল কারীম আল্লাহ বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, জ্ঞানী যারা কোরআন এবং হাদিসের শরীয়তের জ্ঞানে জ্ঞানী যারা, তাদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন জানালেন ওয়াযাক্কির, এই জ্ঞানীরা, এই আলেমেরা, এই শরীয়ত বিজ্ঞরা, তোদেরকে বলে দিচ্ছি ওয়াযাক্কির, ওয়াজ কর, উপদেশ দে। কোন উপদেশ? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহর পথে ডাকার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও জানিয়ে দিলেন। এ আলেমরা, এ ওলামারা, এ বিজ্ঞ ব্যক্তিত্বরা, আমার পথে আহ্বান করবি, কিভাবে আহ্বান করবি সেটাও আল্লাহ জানাচ্ছেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা, রবের পথে ডাকো, আহ্বান করো, বিল হিকমা, হিকমতপূর্ণভাবে, অগোছালো নয়, কেচ্ছা কাহিনী দিয়ে নয়, হেঁকে দিলে নয়, হিকমতপূর্ণভাবে এমন একটা কথা, এমন একটা দৃষ্টান্ত, এমন হাদিস, এমন কোরআন, এমন চুক্তি, এমন তত্ত্ব, এমন করে বলবে যেন তার এই কান দিয়ে শুনে মস্তিষ্কে যে একটা জায়গা করে, বাবা তাকে মানার জন্যে তার ব্রেনকে হুঁশিয়ারি করে দেয়। এই তুমি মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো হারাম, কোরআনে বলেছে মিথ্যা বলো না, হারাম খেও না। এটা বললে পরে এ কানে দিকে মস্তিষ্কে ধাক্কা দেবে, এই ধাক্কায় হিকমত সহকারে এমন ধাক্কা দেবে সে যেন ভাবে, সে তওবা করে বাড়ি চলে যায়। হয়েছে, দেখা গিয়েছে যে দাদা হুজুর কেবলার পিরিয়ডে এই মজলিসে তওবা করে ওই রাতেতে আল্লাহ রসুলের দিদার পেয়েছেন, ওলি হয়ে গেছেন, হাজারো প্রমাণ আছে। কিন্তু আমরা হারাম খেয়ে খেয়ে এতটা হারাম কিনে ফেলেছি যে আমাদের কথাতে আমরা নিজেরাই পরিবর্তন তো না, তাহলে আমাদের কথা পরিবর্তন হবে কেন? আমরা নিজেরাই তো হারাম করবে গেছি, নিজেরাই তো গুনাহগার হয়ে গেছি, আবার মস্তক গুনায় গুনায় ভরপুর। আমরা নিজের আসলে আমরা আলেমরা হলো ড্রাইভার, ড্রাইভার গাড়ি চালায় রাস্তা দিয়ে। আমরা যদি আমাদের হোস্টাল না থাকে, আমরা গাড়িগুলো নিয়ে যাচ্ছে কোথায়? নর্দমায়, রাস্তার নিচে। তাহলে আমরা যদি সচেতন ড্রাইভার হই, আল্লাহওয়ালা ড্রাইভার হই, তাহলে আমাদের গাড়িটা সোজা জান্নাতে যাবে। এই ড্রাইভারকে অনুসরণ করুন, যে ড্রাইভারের কথা শুনলে আপনি নবীর চেহারা পেয়ে যাবেন, যে আলেমের কথা শোনার পরে আপনার দিলে আসর করবে, আপনি হারাম থেকে পরিবর্তন হবেন, আপনি সুন্নতের আমল অনুসরণ করতে পারবেন। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ বলে দিলেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কে আমাকে কোন বান্দা বান্দি ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আমাকে যারা ভালোবাসতে চায় আমার ভালোবাসা হয়ে যাবে, ফাত্তাবিউনি, হে নবী আপনাকে যারা অনুসরণ করবে তারা আমার ভালোবাসা পেয়ে যাবে। ভালোবাসলে কি হবে? আল্লাহ বললেন তাদেরকে মাফ করে দেবো, যুনুবাকুম, তাদের গুনাহগুলোকে। আল্লাহু গফুর রহিম, আল্লাহ দয়াবান, আল্লাহ ক্ষমাকারী, আর তারাই জান্নাতে যাবে। তাহলে আল্লাহ নবী, যাই হোক আমার বক্তব্য টাইম শেষ। আমার বন্ধু মাওলানা এই মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুর রহমান সাহেব তার সেই সময় আমাকে এ করে দিয়েছে। আমার ঈদ বিক্ষিপ্ত এই অগাছলোভাবে যে বক্তব্যগুলো আল্লাহ বনিয়ে নিয়েছেন, আল্লাহর কাছে ত্রুটি বিচ্ছুর জন্য মাপ চাই। আর আমার আলোচনায় যদি আপনাদের মাঝে কেউ ব্যথা পেয়ে থাকেন তাদের কাছেও মাপ চেয়ে, দোয়া চেয়ে, ইমানের সঙ্গে মরণ যেন আমাদের সকলকে আল্লাহ নসিব করেন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম।
পুরো বিশের টুকরো একদম চেহারা চেহারা এ কিন্তু কামরাঙা ঝাল। মাশাআল্লাহ, আল্লাহকে ভালো রাখুন। ও আমরা যখন পড়তাম, তোর কোনো মনে মনে কিছু হয় দুঃখ আফসোস, তাও বলতো আমারও কোনো সমস্যা নেই, কোনো দুঃখও নেই আফসোসও নেই, আমি বিন্দাস একদম খুব ভালো আছি। তো এই খুশিতেই ও ভালোভাবে থাক পৃথিবীতে, আমরা এই দোয়া করি। এখন আজান হবে, ফজরের নামাজ হবে, আপনারা সারিবদ্ধ হবে নামাজের জন্য প্রস্তুতি নিন। নামাজের পরে ওইগুলো করবেন না।